আমাদের যে শিক্ষা ব্যবস্থা, একটি এক্সাম্পল দিচ্ছি আমি, সার্টিফিকেট নিয়ে।
হুম।
তো আমাদের প্ল্যানিং করে আমরা, আমাদের একটা রিসার্চ সেল রয়েছে ছাত্রদলের, রিসার্চ, আমরা বসে বললাম যে নতুন কি চালু মানে নিয়ে স্টুডেন্টদের কাছে যাওয়া যায়, অর্থাৎ উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা প্রণয়ন করতে হবে। অর্থাৎ শিক্ষাবিদদের, বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে একটি কমিশন করে, এটা একদিনে হবে না, কিন্তু এই দিকে এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যেতে হবে, এই সার্টিফিকেট নিয়ে না, সেখানে জীবনমুখী, কর্মমুখী এবং উৎপাদনমুখী, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন ছিল।
আচ্ছা।
তা আমরা এটি নিয়ে আমি আপনাকে শেষ করে দিচ্ছি।
হুম
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাথে আমরা বৈঠক করেছি।
হুম।
তাকে আমরা বলেছি যে ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো ছিল, আপনি আপনার মতামতটা জানতে চাই। তখন তিনি আমাদের আশ্বস্ত করেছেন, যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে, ছাত্র দলের এই ইস্যুটাকে তিনি প্রায়োরিটি দিবেন। এরকম আর 5 থেকে 7টা ইস্যু আমরা তার সাথে বোঝাপড়া করেছি।
আমার
এখন এটি কি লেজিটিমেট হয়ে গেল? এটি কি লেজিটিমেট হয়ে গেল? Let me finish. এটি কি অন্যায় হয়ে গেল?
ওকে ওকে,
এটি কি রাজনীতির সাথে সামঞ্জস্য যায় না? এটি তো তিনি তো হ্যাঁ, আমরা যদি
না, আমি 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 ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে 4-5টা মানে অসংখ্য কাজ করেছে, যে 4-5টা কাজ আমি বাছাই করেছি, আপনি শুধু আমারে বলেন যে এগুলি করবেন কি করবেন না। হল দখল করে ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে, মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না?
বলেন। ধন্যবাদ খালিদ ভাই। প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে, এবং আমি আজকের দিন শুধু নয়, আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাচ্ছি, আমি প্রতিজ্ঞা করলাম, আমি প্রতিজ্ঞা করলাম, হল দখল, রুম দখল, ক্যাম্পাস দখলের কোনো কিছু যদি ছাত্রদল করে থাকে, আমি এই দল থেকে পদত্যাগ করবো, আমি ওয়াদা করলাম।
জি, thank you so much. জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনার কারণে, সামান্যতম আপনি টেকনাফের কোনো ঘটনার কারণে আপনি যদি বলেন যে তুমি ছাত্রদল আমাদের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, আমরা আপনার বক্তব্য নিশ্চয়ই এটা অন রেকর্ড থাকলেও মানুষ এটা দেখবে। আমি বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ, শিক্ষক রাজনীতি, শিক্ষকদের পদায়ন, ডিনের নিয়োগ, আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না, সেগুলি আপনারা করবেন কিনা ছাত্রদল?
আমি আপনাকে অবশ্যই আমি ওয়াদা করছি, আমি জাতির সামনে ওয়াদা করছি, আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি, আমরা সেই রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি। এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিশক্তি রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায়, তাকে আমরা সংগঠনে বহিষ্কার করব, আমাদের স্পষ্ট সিদ্ধান্ত। এবং আরেকটি এই পারপাসে আমি একটা কথা বলি, আমরা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি, কোথাও আপনার কোনো শোডাউন, কোনো প্রকার কোনো মানে একজন সাধারণ ছাত্র হিসাবে যে ধরনের আচরণ, তার বাইরে কোনো আচরণ কিংবা কোনো প্রোটোকল পেয়েছেন কিনা, এটি 3 মাসে আমি আমার পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন।
হুম হুম। আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, তবু কিছু কিছু কথা তো শুনি।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, আমি শেষ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার, আমাদের সময় নাই, সময় নাই, সময় নাই। রাকিব, আপনারে পাইছি আর পাবো না। আপনি যেহেতু প্রতিজ্ঞা করতেছেন, আরো দুইটা বিষয় আবার একটু প্রতিজ্ঞা করা দরকার।
একটা মিনিট, একটা মিনিট, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ একটা মিনিট। আচ্ছা আচ্ছা, একটা মিনিট খালিদ ভাই, এখন
কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ভবন, কোনো অন্য কোনো স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না?
আচ্ছা, আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম, কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে একটি খুবই উচ্চ মানের এবং আপনার সেই ধরনের রয়েছে, যদি সামান্যতম সারা বাংলাদেশে কোনো কলেজ ক্যাম্পাসে সামান্যতম এই ধরনের নজির আমি 3 মাস যাবত খুঁজতেছি, অল্প কিছু পেয়েছি, সামান্য ভুল ভ্রান্তি ব্যবস্থা নিয়েছি।
জি জি হুম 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 হুম
আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম, যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস ওই যে কোনো দখলের ছাত্রদের সামান্য সম্পৃক্ততা থাকে এবং প্রমাণ পাওয়া যায়, আমি কথা দিয়ে গেলাম, ওয়াদা করে গেলাম, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব।
হুম হুম আর মাত্র দুটি,
এই ধরনের রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি।
আর মাত্র দুটি, আর মাত্র দুটি। যে কোনো অন্যায় কাজে হুমকি দিতে অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসিকে, জেলার এসপিকে ফোন করবেন কিনা?
জি ধন্যবাদ। আমি ছাত্রদলের সভাপতি, আমি আজকে আপনার মাধ্যমে স্পষ্ট করতেছি, সারা বাংলাদেশে একজন এসপি, একজন পুলিশের শীর্ষ কর্মকর্তা বলতে পারে যে রাকিব কল দিয়েছে প্রেসিডেন্ট হিসেবে 3 মাস, আমি আমার পদ থেকে পদত্যাগ করবো,
ইন্টারেস্টিং। হ্যাঁ, না না না, রাকিব একলা মানুষ না তো, রাকিব একলা মানুষ না তো, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ।
আমি পদ থেকে পদত্যাগ করবো। একইভাবে আমি শীর্ষ পর্যায়ে থেকে এটি প্রমাণ করতে পারি, বাংলাদেশে একজন পুলিশ কর্মকর্তা বলতে পারে। ঠিক একইভাবে আমার সংগঠনে যারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি প্রচলন করেছি, যে ছাত্র রাজনীতির মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করব এবং আমরা নমনীয়, ভদ্র এবং স্বাভাবিক জীবনযাপনে আমরা।
আপনি কিন্তু জনাব রাকিব ইসলাম, আপনি আমাদের অভিনন্দন জানবেন, অভিবাদন জানবেন। আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন। এগুলি শুধু ছাত্রলীগ গত 15 বছর ধরে করেছে তাই না, তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে। আপনার কথা যদি সত্য হয়, আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয়, আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাবো। আমার লাস্ট কোশ্চেন, আপনারা ছাত্রলীগের মতো, এর আগে ছাত্রদলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা? আপনারা মৌখিক পরীক্ষায় 200-তে 200 নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা, এবং তার জন্য আপনারা আমটুস করবেন কিনা, তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা?
ধন্যবাদ।
জনাব রাকিব ইসলাম।
এক্ষেত্রে তাহলে আবার একটু টেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তার সাথে যেহেতু তিনি আমাদের সংগঠনের সাংগঠনিক অভিভাবক, তার সাথে আমি আমাদের এই ইস্যুতে আমাদের স্পষ্ট অলরেডি নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, আমরা আগামীতে কখনো ছাত্রদলের একজন কর্মীর জন্য এই ছাত্রদলের শীর্ষ পর্যায় থেকে কখনো সুপারিশ করা হবে না।
জনাব তারেক রহমানকে বাদ দিয়ে একটু কথা বলা যায় না? মানে মানে আপনি তো ছাত্রদলের সভাপতি। জি। হুম।
এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন, যদি কখনো বিএনপি সরকার ক্ষমতা যেতে পারে, এবং আমাদের সিদ্ধান্ত আমরা কখনো, এবং আজকের দিন পর্যন্ত যেহেতু আপনি বলেছেন যে ঠিক আছে আমরা ক্ষমতা যেতে পারিনি, কিন্তু খালিদ ভাই ক্ষমতা যেতে না পারলেও এই ছাত্রদল বিগত খুনি হাসিনার সময়ও হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু মিছিল করেছি আমরা।
ওকে। হুম হুম।
এই July আগস্টেও হাজার হাজার, সেহেতু আমাদের সেই নেতাকর্মী তো রয়েছে, আমাদের সেই অবস্থান রয়েছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, আমাদের সেই অবস্থান রয়েছে, সেই অবস্থানের অপব্যবহার তো করছে না খালিদ ভাই।
Right right. হুম। ওকে।
যদি অপব্যবহার করে থাকি, যদি আমার সংগঠনে কেউ করে থাকে, আমি সবিনয় আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনি আমার
আমি জনাব রাকিব ইসলাম, যদি সরকারের পরিবর্তনে আপনারা যদি ক্ষমতা আসেন, আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক, আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো, আবারও প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন, সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা, এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি কি সম্মুখীন হতে হয় সেগুলিও নিশ্চয়ই আমি দেখব।
ইনশাআল্লাহ আমি শেষ করে দেই, তাহলে একটু যদি সময় দেন, গাড়ি আমি ভয়ে আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি
এবং আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার দলের আয়ের উৎস, এগুলি সবই জিজ্ঞেস করবো আমি, ঠিক আছে?
জি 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 ধন্যবাদ।
আপনার সাথে আমার দেখা হবে।
আমি প্রস্তুত রইলাম। আমি বলি শুধু, আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গাড়ি কিনতে পারছি না, কারণ এই গাড়ি দিয়ে নিউজ হবে আমার পরিবারের, আমার ব্যক্তিগত সামর্থ্য রয়েছে গাড়ি কেনার অনেক আগে থেকে।
জি হ্যাঁ, সেই সামর্থ্য কোত্থেকে আসছে? সেই সামর্থ্য আসছে কোত্থেকে? সেই সামর্থ্য কোত্থেকে আসছে? ব্যক্তিগত সামর্থ্য মানে
হ্যাঁ, ব্যক্তিগত সামর্থ্য অনেক আগে থেকে রয়েছে, কিন্তু আমি গাড়ি কিনছি না শুধুমাত্র যে এই নিউজ হওয়ার ভয়ে এবং মিথ্যাচারের ভয়ে।
মানে আপনি চাকরি করেন? চাকরি করেন? চাকরি করেন?
ধন্যবাদ।
চাকরি করেন আপনি?
না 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 না, আমার পারিবারিক ভাবেই বেশ কিছু বিজনেস রয়েছে।
তাহলে
আমার দুই বড় ভাই আল্লাহর রহমতে বেশ টাকা পয়সার মালিক, তাদের মাধ্যমে আগে থেকেই।
আচ্ছা, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? না, আওয়ামী লীগ ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে?
না না, আমার ভাইয়ের ময়মনসিংহের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়াম স্কুলের মালিক আমার আপন বড় ভাই, ময়মনসিংহের সবচেয়ে বড় English medium স্কুল, ঠিক আছে, আপন বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, very good, very good, very good, very good. আপনাকে তবে আমরা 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 রাকিবুল ইসলামকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি আমার ৫টি বিষয় যেটি আমি আসলে ছাত্রলীগের অন্যায় হিসেবে আমি চিহ্নিত করেছিলাম, যে হল দখল করা, ছাত্রদেরকে আসলে রুম দখল করা, ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ, যে কোনো বিল্ডিং বা যে কোনো স্থাপনার ক্ষেত্রে আসলে চাঁদাবাজি করা, তারপরে হচ্ছে ওসি এসপিদের ফোন করে অন্যায়ভাবে প্রভাবিত করা, চাকরির ক্ষেত্রে বিভিন্ন প্রভাব করা, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি বলেছেন যে তার কোনোটি আসলে এই ছাত্রদল করবে না। আমরা এটি দেখব, আমরা নিশ্চয়ই পরীক্ষা করবো। দর্শক আপনাদের সঙ্গে থাকবেন। আমরা।